আসসালামু আলাইকুম, সু পার্ক থেকে সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন শু পার্কের ঈদ কালেকশন মানেই ভিন্ন কিছু। যারা অনেকদিন ধরেই শু পার্কের নতুন ডিজাইনের জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য এবারের ঈদকে কেন্দ্র করে আমাদের ক্যাজুয়াল কালেকশনে চলে আসছে চমৎকার দুইটি ডিজাইনের স্লাইড স্যান্ডেল। দুইটা ডিজাইনের এই স্লাইড স্যান্ডেলের দুইটি করে কালার রয়েছে, কালো এবং চকলেট কালার। সামনের দীর্ঘ গ্রীষ্ম ও বর্ষাকালকে মাথায় রেখে এই স্লাইডগুলো ডিজাইন করা হয়েছে। প্রচণ্ড গরমে যখন ভারী জুতা পায়ে রাখাটাই একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, তখন শুয়ের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির এই স্লাইড স্যান্ডেলগুলো। স্লাইডগুলোর আপার পার্টে ব্যবহার করা হয়েছে ওয়ান পার্টের জেনুইন গরুর চামড়া। পায়ের গড়নের কারণে স্লাইডের সাইজ নিয়ে যাদের সমস্যায় পড়তে হয় তাদের জন্য এই স্লাইডের উপরের অংশে একটি অ্যাডজাস্টেবল ফিতা দেওয়া হয়েছে, যাতে নিজের মতো করে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। স্লাইডগুলোর সোল তৈরিতে তিনটি লেয়ার ব্যবহার করা হয়েছে। প্রথম লেয়ারে রয়েছে সফট লেদার, তারপর দেওয়া হয়েছে উন্নত মানের ইভা রাবার এবং শেষ লেয়ারে ব্যবহার করা হয়েছে ক্র্যাপ সোল। বর্ষাকালে পিচ্ছিল রাস্তা অথবা টাইলসের উপর এক্সট্রা গ্রিপ পাওয়ার জন্য খুবই কার্যকরী এই ক্র্যাপ সোল। এই সোলগুলো খুবই টেকসই, যার কারণে সোল ফেটে যাওয়া বা দ্রুত ক্ষয় হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই স্লাইডগুলোর ডিজাইন এমনভাবে করা হয়েছে যেন যে কোনো আউটফিটের সাথে ব্যবহার করা যায়। স্লাইডগুলো পায়জামা, জিন্স কিংবা ফর্মাল যে কোনো আউটফিটের সাথে মানানসই। পাশাপাশি যাদের প্রতিনিয়ত দীর্ঘ সময় জুতা পরতে হয় তাদের জন্য এই স্লাইড স্যান্ডেলগুলো পারফেক্ট চয়েস, কারণ সারাদিন ব্যবহারের পরও জুতাগুলো আপনাকে দেবে আরামদায়ক অনুভূতি। আপনারা সবাই জানেন সু পার্ক জুতা তৈরিতে কখনোই আর্টিফিশিয়াল চামড়া ব্যবহার করে না, বরং প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির অরিজিনাল চামড়া ব্যবহার করে। তাই আমাদের জুতার কোয়ালিটি নিয়ে নির্দ্বিধায় আস্থা রাখতে পারেন। সর্বোপরি আমাদের পেজে শত শত পজিটিভ কাস্টমার রিভিউ রয়েছে, যা দেখলে আমাদের পণ্যের মান নিয়ে আপনার মনে আর কোনো সংশয় থাকবে না। ইউনিক ডিজাইনের এই স্লাইডগুলো অর্ডার করতে নিচে শপ নাও বাটনে ক্লিক করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সারা দেশ জুড়ে রয়েছে আমাদের cash on home delivery service. Order confirm করতে শপ নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিন। আর যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা চলে আসুন শ্যামলীতে অবস্থিত শ্যামলী স্কোয়ারের চতুর্থ তলায় আমাদের ফিজিক্যাল শোরুমে।